আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের সাগরদিঘির সম্মানীয় বিধায়ক বায়রন বিশ্বাস। আপনারা প্রত্যেকেই জানেন, একজন বিধায়ক বছরে 70 লাখ টাকা তার ব্যক্তিগত তহবিল থেকে খরচ করতে পারে, কিন্তু 70 লাখ টাকায় কিন্তু সাগরদিঘির সার্বিক উন্নয়নটা হবে না। সেই কথা মাথায় রেখে উনি 22/9/2024 আমাদের অনারেবল মিনিস্টার পুলক রায় মহাশয়কে এটা লিখিতভাবে জানিয়েছিলেন, সাগরদিঘির একটা রাস্তা, সে রাস্তা হচ্ছে মধুকোনাই house to Godaikani house under Sagardighi block, এর দূরত্ব হচ্ছে 2 কিলোমিটার।
সাগরদিঘি ব্লকের কোন জায়গা?
বন্যেশ্বর জিপি পড়ছে এটা। এটার জন্য বরাদ্দ হয়েছে 1,12,64,742 টাকা। অনুরূপ আর একটি রাস্তা উনি এই দপ্তরেই পাঠিয়েছিলেন।
2 কিলোমিটার রাস্তায় 1 কোটি 42 লক্ষ।
হ্যাঁ, 2 কিলোমিটার রাস্তা 1,12,64,742 টাকা, এটা স্যাংশন হয়েছে। অনুরূপ আর একটি রাস্তা হচ্ছে পুরাডাঙ্গা টু বিনোদ টুয়ার্ডস গোসাইগ্রাম, এটা বেশ বড় রাস্তা, 2.550 কিলোমিটার, মানে 2.5 কিলোমিটারের উপর। এটার জন্য বরাদ্দ হয়েছে 1,17,00,053 টাকা। আর একটা রাস্তা আছে, এটা পিচ রাস্তা হবে, সেটা হচ্ছে দোহালি দুর্গা মন্দির থেকে বেলসান্ডা এমএসকে স্কুল পর্যন্ত, এটা বোখরা 2 জিপিতে পড়ছে। এর লেন্থ হচ্ছে 2 কিলোমিটার 334 কিলো, 2.334 কিলোমিটার। বরাদ্দ হয়েছে 1,26,75,720 টাকা। এর পরবর্তী উনি 30/10/2025-এ মিনিস্টারকে চিঠি দিয়েছিলেন, তারই পরিপ্রেক্ষিতে যে রাস্তা স্যাংশন হয়েছে সেই রাস্তাগুলো হলো Abdul Rouf house Kabilpur GP under Sagardighi block, এটা 460 কিলোমিটার মিটার আর কি, 460 মিটার, 0.460 কিলোমিটার, 37,44,331 টাকা। আর একটা রাস্তা আছে, এটা বড় রাস্তা, এটা আছে Maulana submersible pump towards Asadullah at Karaiya village, এটা 1.5 কিলোমিটার, তার জন্য বরাদ্দ আছে 90,32,118 টাকা।
আর একটি রাস্তা আছে আমাদের অনুপপুর রোড থেকে বা মানে বাস স্ট্যান্ড থেকে মুস্তাক আহমেদের বাড়ি পর্যন্ত, এর দূরত্ব আছে 1.5 কিলোমিটার। এটাতে বরাদ্দ হয়েছে 87,85,064 টাকা। আর একটা আছে আমাদের বাড়ালা অঞ্চলে কৃষ্ণপুর ইদু শেখের বাড়ি থেকে কাজল দিঘি বাড়ালা জিপি, তে দূরত্ব হচ্ছে 1.300 কিলোমিটার, বরাদ্দ হয়েছে 68,32,916 টাকা। আর একটা রাস্তা আছে আমাদের কালী মন্দির মোরগ্রাম জিপি, এটা ইটভাটা আন্ডার সাগরদিঘি ব্লক, এটা 4.5 কিলোমিটার, 2,99,62,023 টাকা, এটা মোরগ্রাম জিপি। আরও একটা রাস্তা আছে আমাদের, এটা কিন্তু পিচ রাস্তা, বিনোদ মোড় টুয়ার্ডস আর কি ঘুঘুড়িডাঙ্গা হাই স্কুল, এই রাস্তার দূরত্ব হচ্ছে 7.662 কিলোমিটার, 7 কিলোমিটার 620 মিটার। এতে বরাদ্দ আছে 3,37,66,247 টাকা। আর একটা আছে, এটাও পিচ রাস্তা, সেটা হচ্ছে Bhurkunda bus stand, Morgram GP to Sagardighi GP আসবে। ভুরকুন্ডা বাস স্ট্যান্ড NH 12 থেকে যুগর মোড় ভায়া ভুরকুন্ডা, সাউরাইল, ঠাকুরপাড়া এবং কড়াইয়া, এই রাস্তাটার দূরত্ব হচ্ছে 7.667 কিলোমিটার। এর জন্য বরাদ্দ আছে 3,56,87,011 টাকা। মইনুদ্দিন শেখের বাড়ি বোখারা 1 জিপি থেকে সাগরদিঘি নাককাটিতলা, এই রাস্তাটা রেল লাইন সংলগ্ন রাস্তা। আপনারা জানেন যে আমাদের বীরভূমের সাংসদ শতাব্দী রায়, তার প্রচেষ্টায় মোরগ্রাম থেকে লোহাপুর পর্যন্ত উনি রাস্তার নির্মাণ করেছেন। সেইটা দেখে আমরা আমাদের বিধায়ক, সম্মানীয় বিধায়ককে বিষয়টা বলি যে এই যে বোখরা স্টেশন থেকে যদি আমরা সাগরদিঘি নাককাটিতলা পর্যন্ত এই রাস্তা যদি করতে হয় তাহলে এলাকার মানুষের প্রচণ্ড সুবিধা হয়। এই টোটাল 11টা রাস্তা।
মোট কতগুলো রাস্তা আছে?
11খানা।
কত টাকা বরাদ্দ
টোটাল অ্যামাউন্ট আছে 19,83,88,901 টাকা।
এর কাজগুলো কখন হবে?
কাজটা খুবই দ্রুত শুরু হবে।
কখন হবে?
আমাদের সম্মানীয় বিধায়ক বাইরন বিশ্বাস এই কাজের জন্যই কলকাতায় তিনি পড়েছিলেন, কাজগুলোকে বের করে আনার জন্য।
আচ্ছা, সামনে বিধানসভা ইলেকশন আসছে, বিধানসভার জন্য কি এটা চমক?
না, এটা আমাদের যেমন অ্যাজ ইউজুয়াল কাজ হয়, মানে 12 মাস, সেটাই। এটা ভোটের জন্য নয়। এলাকার সমস্যার কথা 2024-এ বললাম যে 2024-এ লিখিতভাবে জানিয়েছিল, আজকে সেটা অনুমোদন হয়ে এসছে।
2022 থেকে 2025 পর্যন্ত কতগুলো কাজ করেছেন উনি?
সাগরদিঘিতে এমনিতে তো রাস্তা যে আমাদের আছে, অধিকাংশ রাস্তায় আমাদের কিন্তু ভালো রাস্তা, বেশ কিছু রাস্তা যেটা রিপেয়ার করা হয়েছে। আপনারা দেখেছেন 2022 থেকে 2025 পর্যন্ত চন্দনমাটি থেকে একদম দিয়াড়া পর্যন্ত, আপনারা দেখেছেন গোপালদিঘি থেকে একদম আমাদের গোবর্ধনডাঙ্গা পর্যন্ত এই বড় বড় রাস্তা, এগুলো কিন্তু এই সময়কালেই তৈরি হয়েছে।
সাগরদিঘি ব্লকের 11টি রাস্তা স্যাংশন হয়েছে ইতিমধ্যে, কিন্তু যেটা সাগরদিঘি ব্লকের মূল সমস্যা সাগরদিঘির কাবিলপুরের রাস্তা, সেটা কত দূর কি হলো?
দেখুন, কাবিলপুরের রাস্তা শুধু কাবিলপুরবাসীর সমস্যা নয়, এই সমস্যাটা যতক্ষণ না তৈরি না হচ্ছে, এই রাস্তাটা আমরা যতক্ষণ না তৈরি করে দিতে না পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের বিধায়ক, আমাদের সাংসদের সমস্যা। তো ওনারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, জেলা পরিষদ এবং ঊর্ধ্বতন যারা আমাদের মিনিস্টার তেনাদের সঙ্গে, যে যাতে দ্রুত কাজ শুরু করা যায়।
যে বারবার পুজোর পরে রাস্তা হবে এমনটাই কিন্তু বারবার বিভিন্ন জনপ্রতিনিধির কাছ থেকে আশ্বাস পাওয়া গিয়েছে কাবিলপুরের মানুষের কাছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে পুজো শেষ হয়ে যাওয়ার পরে এখনো পর্যন্ত কি অবস্থায় রয়েছে, এই ব্যাপারে আপনাদের কাছে কোনো আপডেট আছে কি?
না, এইটুকু বলতে পারি যে সদ্য পুজো শেষ হলো, কেবলমাত্র অফিসের দরজা খুলেছে। ইতিমধ্যে আপনারা জানেন এসআইআরকে কেন্দ্র করে বড় যেসব আধিকারিক আছে, ডিএম থেকে এসডিও, বিডিও, তাদের কিন্তু একটা রদবদল ঘটলো। সেই রদবদল ঘটার কারণেই হয়তো দুদিন বা এক সপ্তাহ হয়তো দেরি হতে পারে, কিন্তু রাস্তা, কাবিলপুরের রাস্তা খুবই দ্রুত শুরু হবে, এটা আমরা আমাদের বিধায়ক বাইরন বিশ্বাসের পক্ষ থেকে আমরা হলফ করে বলতে পারি।
আচ্ছা, বিধায়ক বাইরন বিশ্বাস তো আজকে প্রেস কনফারেন্স করেও এটা বলতে পারতেন, কিন্তু কোর কমিটি কেন?
আপনাদেরকে বললাম একটু আগে যে বিধায়ক বাইরন বিশ্বাস এই যে রাস্তাগুলো স্যাংশন হয়েছে, এই রাস্তাগুলো যাতে দ্রুত টেন্ডার সম্পূর্ণ করা যায়, তার টেন্ডার হয়ে গেছে, যাতে দ্রুত কাজ শুরু করতে পারে যেসব কন্ট্রাক্টর যারা টেন্ডারটা পেয়েছে, তার জন্য তিনি কলকাতাতেই পড়ে আছেন।
বিষয়টা হচ্ছে যেসব রাস্তাগুলো অনুমোদন পেয়েছে, শুধুমাত্র কাবিলপুর অঞ্চলে দেখেছিলাম একাধিক জায়গায় রাস্তা নিয়ে আন্দোলন করেছিল, শুধুমাত্র আন্দোলন করার জন্য কি তাদের কাজ পিছিয়ে গেছে?
এটা বাদ গেছে না, এটা আমরা মনে করি না। দেখুন, আন্দোলন মানুষের একটা হাতিয়ার, গণতান্ত্রিক হাতিয়ার হচ্ছে আন্দোলন। মানুষ সমস্যায় পড়লে আন্দোলন করবে, এটাই স্বাভাবিক। আর সে আন্দোলন কখনোই আমরা চাইছি না যে সে আন্দোলন অনৈতিক বা আন্দোলন হয়েছে বলে সেই রাস্তা পিছিয়ে গেল, এটা নয়।
আপনি যে রাস্তাগুলো বললেন, সেই রাস্তাগুলোর মধ্যে বেশ কিছু রাস্তা জেলা পরিষদ ভারতী হাঁসদার আন্ডারে আছে। তিনি এর আগেও 6 মাস আগে বলেছে, আমাদেরকে পেপার দেখিয়েছিল যে ও নাকি এই কাজগুলো অলরেডি জিও ট্যাগ করেছে। আপনি আবার একই রাস্তার পেপার দেখাচ্ছেন যে আপনার বিধায়ক বাইরন বিশ্বাসের তত্ত্বাবধানে সেই রাস্তাগুলোই আবারও অ্যালটমেন্ট হয়েছে। তাহলে কি রাস্তা ডবল ডবল অ্যালটমেন্ট?
না, আপনারা এটা দেখতে পারেন যে বিধায়ক বাইরন বিশ্বাস 26/6/2024-এ চিঠি করছে কাকে? আমাদের পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের মিনিস্টারকে, সম্মানীয় প্রদীপ মজুমদার।
ঘুরিয়ে দেখান এদিকে, ফুটেজটা নিয়ে আসো, ব্যাস।
হ্যাঁ,
আলাদাভাবে পরে নিয়ে নেবে।
প্রশ্ন করো কারো।
আচ্ছা,
আচ্ছা, আপনারা দেখুন যেটা সম্মানীয় মন্ত্রী ওনাকে চিঠি করেছেন ক তারিখ? 22/9/2024।
তাহলে কি শুধুমাত্র বিধায়কের একান্ত প্রচেষ্টায় কাজগুলো হচ্ছে? জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি কারো ভূমিকা নেই?
এটা এখানে পঞ্চায়েত সমিতির এই বিষয়টাতে ভূমিকা নেয়, জেলা পরিষদের মাধ্যমেই তো কাজ হয়। প্রথমত মিনিস্টারের দপ্তর থেকে তো জেলা পরিষদে আসবে কাজ, জেলা পরিষদ তখন সেই কাজ ওখানেই টেন্ডারটা হয়, টেন্ডারটা হয়ে তখন কাজ ওখানেই ডিস্ট্রিবিউটটা হয়।
আচ্ছা, কোটি টাকার যখন গল্প, রাস্তার গুণগত মান কেমন হবে বলে মনে করছেন?
রাস্তার গুণমান ভালো হবে যদি আমরা আপনারা সবাই যদি সজাগ থাকি। আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে, রাস্তার গুণগত মান যাতে ঠিকঠাক হয় সেটা দেখার দায়িত্ব সাংসদ বা বিধায়কের নয়, আমরা যারা আমজনতা আছি সকলের, আপনারা যারা সম্মানীয় সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন টিভি চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদেরও।
এই রাস্তাগুলোর মধ্যে কি
আচ্ছা, বেশিরভাগ রাস্তাতে তো শিডিউল টাঙানো হয় না, সাধারণ মানুষ কি করে বুঝবে যে এই রাস্তার কাজ এত টাকা বা এত? সাধারণ মানুষকে তো প্রাধান্যই দেওয়া হয় না।
দেখুন, চন্দনমাটি থেকে আজিমগঞ্জ পর্যন্ত অর্থাৎ চারগাছি পর্যন্ত যে রাস্তাটি হয়েছে, গুণগত মান নিয়ে প্রশ্ন উঠছে।
হ্যাঁ,
রাস্তাটা এর মধ্যেই কিন্তু উঠে পালিয়ে গেছে। এই গুণগত মান দ্বারা কি বলবেন এটা?
এখন ব্যাপারটা হচ্ছে, শুনেন আপনাকে বলি যে এই যে উঠে যাওয়ার যে ব্যাপারটা, কাজ করছে অথচ রাস্তাটা খারাপ হয়ে যাচ্ছে, এটা অনেক ক্ষেত্রে কি হয়, জল নিকাশি ব্যবস্থা যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে পিচ রাস্তা ভেঙে যায় তাড়াতাড়ি।
এখনই গর্ত হয়ে গেছে রাস্তাগুলো।
আর জল নিকাশি ব্যবস্থাটা যদি ঠিকঠাক থাকে রাস্তায়, তাহলে কিন্তু সেই রাস্তা অনেক দিন দীর্ঘস্থায়ী হয়। তা আমরা কাবিলপুরবাসীকে বলবো, কাবিলপুরে যে রাস্তা আজকে সাগরদিঘিতে অত্যন্ত হাইলাইট হয়ে আছে, আন্দোলন হয়েছে, সেই কাবিলবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনাদের যখন রাস্তাটা তৈরি হবে আপনারা কন্ট্রাক্টরের সঙ্গে যোগাযোগ করবেন, রাস্তার মিডিলটাকে উঁচু করে দুই সাইডকে যদি ঢাল করে দেওয়া যায় এবং জল নিকাশের জন্য যে ড্রেনেজ যে সিস্টেম সেটা যদি করতে পারা যায়, তাহলে রাস্তা কিন্তু দীর্ঘদিন থাকবে। আপনারা জানেন, আপনাদেরকে একটা ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর সাগরদিঘিতে সেই অর্থে কোনো রাস্তা ছিল না। আপনারা যারা সাগরদিঘিবাসী তারা দেখেছেন, এক হাঁটু কাদা দিয়ে মানুষকে হাঁটতে হয়েছে সাগরদিঘিতে। সেই রাস্তাটা সেই সময়কার বিধায়ক মন্ত্রী তিনি কিন্তু সাগরদিঘির রাস্তাটা প্রথম তার ক্ষমতায় আসার পরে প্রথম কাজটা করেছিলেন। সেই সাগরদিঘির রাস্তা কিন্তু আজও কংক্রিট আছে। দু একটা জায়গায় কোথাও হয়তো একটু আধটু হয়তো সমস্যা হলেও হয়তো হয়েছে, কিন্তু আজও কিন্তু কংক্রিট আছে। কেন? দুই সাইডে ড্রেনেজ আছে এবং মিডিলটাকে উঁচু করে রাস্তাটা করা হয়েছে। তা আমাদের প্রত্যেকেরই দায়িত্ব থাকবে, এমএলএ সাহেবকেও সে নিশ্চয়ই সেই ভূমিকা পালন করবেন, সাংসদও করবেন, আপনারাও করবেন, আমরাও করব, যে রাস্তাটা যেন ঠিকভাবে একটা ঢাল দিয়ে যাতে জলটা তাড়াতাড়ি নেমে যেতে পারে, তাহলে পিচ রাস্তা অনেক দিন দীর্ঘস্থায়ী।